হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকে আপনার ৩১/১/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ। আজকে আমাদের যে টাইগার মুরগির যে শেড, এই আর আপনার আজকে একটু বৈরী আবহাওয়া চলছে। আর সেই বৈরী আবহাওয়ার ভিতরে আপনার আমাদের মুরগিগুলো কেমন আছে বা কি কোনো প্রবলেম আছে কিনা এটি দেখার জন্য আমরা চলে আসলাম আজকে আমাদের চতুর্থ তলা, আপনার মানে চারতলায় আমাদের যে টাইগার মুরগির যে শেডটি আছে সেই শেডটিতে। আর আপনার আমরা এখানে পর্যবেক্ষণ করে দেখছি যে আপনার কোনো মুরগিতে আপনার প্রবলেম আছে কিনা বা কোনো মুরগি আপনার অসুস্থ আছে কিনা। কারণ কি আপনার এই বিষয়টি আপনারা সবাই বিশেষ করে মনোযোগ দিয়ে দেখবেন। আপনার একটি মুরগি যদি আপনার ১,০০০ মুরগির ভিতরে বা আপনার ২০০ মুরগির ভিতরে বা ৫০০ মুরগির ভিতরে যদি আপনার একটা মুরগি যদি আপনার কোনো কারণে আপনার অসুস্থ হয়ে যায়, আপনার এই অসুস্থ মুরগিটির যে আক্রান্ত যে রোগের লক্ষণটি সেটি আপনি আগে জাস্টিফাই করবেন এবং করার পরবর্তীতে এই মুরগিটিকে আপনি আলাদা করে রাখবেন এবং পরবর্তীতে আপনি এটি যতদিন পর্যন্ত সুস্থ না হবে ততদিন পর্যন্ত আপনি আপনার সুস্থ মুরগির ভিতরে এই মুরগিটি মিশাবেন না। আর এইটি আমরা আজকে দেখার জন্য আমরা চলে আসলাম আমাদের শেডটিতে, যেহেতু আপনার শীতের প্রায় শেষের দিকে আর এখন গরমের একটু প্রভাব পড়ে গেছে। আর অলরেডি আজকে একটু যেহেতু আপনার একটু বৈরী আবহাওয়া, বৈরী আবহাওয়া বলতে আপনার আকাশে একটু মেঘাচ্ছন্ন। আর সেই ক্ষেত্রে আমরা আপনার দেখতে আসলাম যে আপনার আমাদের ফার্মগুলোর মুরগিগুলো সব ঠিক আছে কিনা বা আপনার আমাদের যে ফার্মের যারা কর্মচারী আছে তারা আপনার মানে প্রপারলি বা আপনার ঠিকঠাক আপনার খাবার দিচ্ছে কিনা। যেহেতু আপনার মুরগির এখন ইনশাল্লাহ আমাদের যে টাইগার মুরগির যে বাচ্চাগুলো আপনার এখন অনেক হেলদি এবং অনেক আপনার এখন মুরগিগুলোর বাচ্চার বা ডিমের আপনার পরিপূর্ণ সাইজ চলে এসেছে। আর আমরা একটু পরে আপনাদেরকে আমরা দেখাবো যে আমাদের ডিমের এখন বর্তমান যে সাইজটি এটি আপনার কীরকম। আর সবচেয়ে বড় কথা হলো কি আপনারা এখন অনেকেই আপনার বাচ্চা নিচ্ছেন বা অনেকেই বাচ্চা উঠাবেন চিন্তা করতেছেন। আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনার এখন সবচেয়ে মানে সব থেকে বাচ্চা উঠানোর একটা মানে খুব ভালো একটা মৌসুম, বা আপনি যদি মনে করেন যে আমি মার্কেট পেতে চাই। আর আপনারা যারা মুরগির সাথে সম্পৃক্ত বা মুরগির সাথে আপনার সম্পৃক্ত হবেন বলে আপনার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আপনার একটা সিজন বুঝতে হবে বা আপনার এই বাজারটা কোন সময় ভালো থাকে কোন সময় খারাপ থাকে সেটি আপনার বিবেচনা করেই আপনার মুরগিটি সাধারণত করে পালন করা ভালো। আর আপনার এখন যারা মুরগিটি উঠাচ্ছেন বা উঠাতে চাচ্ছেন এরা আপনার আশা করি রমজানের শুরুর দিকে বা অনেকে আপনার রমজানের মাধ্যমে আপনার মুরগির বিক্রি করার চিন্তাভাবনা করেই আপনার মুরগির বাচ্চাগুলো উঠাচ্ছেন। আর সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আপনি যেই কাজটাই করবেন না কেন অবশ্যই আপনি এর যা বাজারটি জাস্টিফাই করবেন এবং বাজারের মৌসুম কোনটি এবং কোন সময় আপনার মুরগিগুলো বিক্রি করলে ভালো হবে এবং কোন সময় আপনি মুরগিগুলো বাচ্চাগুলো উঠাইলে ভালো হবে, আপনি এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আর আপনি যদি কন্টিনিউ আপনার অনেক সময় আছে আপনার যারা যারা বোঝেন না বা যারা নতুন খামারি, এরা আপনার অনেকে আমরা এটা বলি আপনার মানে হুট করে আপনার হলো গিয়ে বাচ্চা উঠায় ফেলেন। আপনার এটি আসলে ব্যবসার জন্য আপনার একটা অনেক সময় আপনার লসের পরিধান মানে পরিমাপ হতে পারে। মূলত করে আপনার সোনালি বা টাইগারে আপনার লসের সংখ্যাটা খুবই কম। তারপরও আপনার যদি আপনার টাইগার বা সোনালির পালনের ক্ষেত্রে যদি আপনার মানে আপনার লসও হয়, তাও আপনাকে ইনশাল্লাহ সমান সমান দিয়ে যাবে। এটি আমার আজকে যত দূর মানে অভিজ্ঞতা, বা আমরা যেহেতু আপনার ছোট খামার থেকে, ছোট খামারি থেকে আজকে আমাদের প্রায় 27,000 টোটাল মুরগি আছে, বা আমরা এত বড় আপনার একটি খুলনা মানে সুনামধন্য প্রতিষ্ঠান হিসাবে পরিচিত হয়েছি। দেখেন আমি যে মুরগিটি আপনার মোরগটি ওয়েট মানে ধরেছি, এই মোরগটি মাশাআল্লাহ প্রায় 4 কেজি থেকে 4.5 কেজি ওজন আছে। আর এটি আমরা আপনাদেরকে দেখাবো একদিন, বা এর পরবর্তীতে আমরা যখন এই স্টক প্যারেন্টসটি আপনার বিক্রি করব। দেখেন আপনার ডিমের সাইজ মাশাআল্লাহ আপনার ভালোই বড় আসছে। এখন আমাদের যে টাইগার মুরগির যে বাচ্চাগুলো, এটি আপনার প্রায় 40-42 গ্রাম আপনার ওয়েট আসতেছে। আর যারা আপনার টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আপনারা চাইলে আমাদের এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনি যেই ব্যবসাটাই করবেন অবশ্যই আপনি মন দিয়ে করবেন। এটি আমার পরামর্শ বা যারা অভিজ্ঞ খামারি আছে তাদের পরামর্শ। আমাদের থেকে অনেক বড় বড় আপনার অভিজ্ঞ ভাইয়েরা আছে, বা আমি অনেক সময় যেটা বলি এর ভিতরে মানুষ তো ভুলের ঊর্ধ্বে না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনি যেটাই করেন না কেন অবশ্যই আপনি একজন ভালো অভিজ্ঞ লোকের আপনার পরামর্শ, বা আপনি যদি চান আপনি অবশ্যই একজন অভিজ্ঞ লোকের একটা পরামর্শের মাধ্যমে আপনি এটা করতে পারেন। দেখেন আমাদের ডিমের সাইজটা আপনার মাশাআল্লাহ এখন অনেক বড় হয়েছে। আর এইটি থেকেই আপনার আমরা আপনাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের যে স্টকে যে যখন আমাদের মুরগির যে ডিমের যখন সাইজটি আপনাদের বড় হবে তখন আমরা আপনাদেরকে দেখাবো। আর সবচেয়ে বড় কথা হলো দেখেন আপনার আমাদের এই এক একটা শেডে আমরা কিন্তু পৃথক পৃথকভাবে করেছি। আপনার একবারে আপনার টোটাল মুরগিগুলো আমরা একবারে করিনি। আর এইখানে আপনার শেড ভাগ করে দেওয়ার একটি কারণ যে আপনার অনেক সময় আছে যখন আপনি শেড অল্পর ভিতরে আপনি অল্প মুরগি করবেন বা আপনার মোরগ আপনার দৌড়দৌড়ি কম করবে, তত আপনার জন্য আপনার ডিমের পার্সেন্টেজটা ভালো আসবে, বা ডিমের আপনার ওই যে যখন আপনি ইনকিউবেটর বসাবেন ডিমের আপনার ফুটানোর পার্সেন্টেজটাও ভালো আসবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আপনার কারোর আর একটি কথা না বললেই নয়, আপনারা যারা টাইগার মুরগির বাচ্চা এখন চাচ্ছেন যে আপনারা উঠাবেন, এখন আপনার টাইগার মুরগির বাচ্চাগুলো আপনি উঠাতে পারেন। আপনার যদি বোর্ডিং ব্যবস্থাটা ভালো থাকে ইনশাল্লাহ আপনি এখনই সফলতা অর্জন করতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।